এটা হলো চায়না মেশিন, আপনার ঘন্টায় 80 লিটার, 80 লিটার সর্বোচ্চ কম দাম, এইটা সর্বোচ্চ কম দাম।
ঘন্টায় 80 লিটার। ওকে, সর্বোচ্চ কম দাম। আচ্ছা, এই মেশিনের সমস্ত পার্টস কি আপনার কাছে আছে?
হ্যাঁ, সমস্ত অ্যাভেলেবেল।
ওকে দর্শক বন্ধুরা, এই মেশিনটার সমস্ত পার্টসই কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। এটা একটা ক্রিম সেপারেটর মেশিন,
এটা হলো ইন্ডিয়ান, ঘন্টায় 60 লিটার।
ঘন্টায় 60 লিটার একটা মেশিন।
হ্যাঁ,
জাহিদ ভাই, এটা কি সম্পূর্ণ স্টিল বডি নাকি লোহা?
সম্পূর্ণ স্টিল বডি, নিচে ডালাই।
নিচে ডালাই আর সম্পূর্ণ স্টিল, তাই তো?
জি জি,
এটা তো মানে এই আপনার জং ধরার তো কোনো সম্ভাবনা নেই।
না, জং ধরার কোনো অপশন নাই,
ওকে, জং ধরার কোনো সম্ভাবনা এটাতে নাই। বা এটা চলবে কিসে? কারেন্টে?
কারেন্টে চলবে, সম্পূর্ণ অটো।
সম্পূর্ণ অটো, তাই তো?
জি জি,
কারেন্টে চলবে। দর্শক বন্ধুরা, চাইলে কি ওটা ব্যাটারিতে চালাতে পারবে?
হ্যাঁ, আইপিএসে চালাইতে পারবে। 160 লিটার, এটা হলো 2L, আপনার হাতেও চলবে, মোটরও চলবে,
ও আচ্ছা, হাতেও চালাইতে পারবে।
হাতেও চালাইতে পারবে। এটা হলো 300 লিটার।
আচ্ছা দর্শক বন্ধুরা, এটা হলো 300 লিটার। যারা আরও বড় মেশিন খুঁজতেছেন, যারা আসলে আপনাদের প্রচুর পরিমাণ প্রোডাকশন প্রয়োজন, তাদের জন্য কিন্তু এই মেশিনটা জাহিদ ভাই নিয়ে আসছে।
জি জি,
এটা পাবেন আপনার।
এটাও ডুয়েল, এটাও হাতে চলবে, মোটরও চলবে, মোটরও চলবে,
আচ্ছা, এটাও হাতে চলবে, মোটরে চলবে। আর এই মেশিনগুলোর পার্টস কিন্তু আপনারা প্রত্যেকটা পার্টসই কিন্তু অ্যাভেলেবেল বাইরের কাছে পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল আমার কাছে,
পার্টস নিয়ে আপনাদের কোনো চিন্তা ভাবনার কোনো কারণ নাই। এক বছরের সার্ভিস,
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা হলো 600 লিটার, ঘন্টায় 600 লিটার।
600 লিটার, ঘন্টায় 600 লিটার। দর্শক বন্ধুরা, যারা আরও বড় মেশিন প্রয়োজন তাদের জন্য কিন্তু আসলে এই মেশিনটা ঘন্টায় 600 লিটার,
এটাও ডুয়েল, হাতেও চলবে, মোটরও চলবে এবং বাসাবাড়ির লাইনেই চলবে, এর জন্য আলাদা কোনো লাইন নামাইতে হবে না।
হাতেও চলবে, মোটরে 220 লাইন। ও আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি আবারও চলে এসেছি জাহিদ এন্টারপ্রাইজে। দীর্ঘদিন পরে আমরা আবার চলে আসছি। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো বিভিন্ন কোয়ালিটির ক্রিম সেপারেটর মেশিন। পাশাপাশি আপনারা কিন্তু এই প্রত্যেকটা মেশিনের পার্টস পাবেন, তার পাশাপাশি আপনারা প্রত্যেকটা মেশিনের সার্ভিসও কিন্তু করতে পারবেন। যারা অন্য জায়গার থেকে মেশিন নিয়েছেন তারাও কিন্তু বাইরের কাছ থেকে সার্ভিস করতে পারবেন, কারণ বাইরের কাছে সমস্ত পার্টস কিন্তু অ্যাভেলেবেল আছে। জাহিদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ জাহিদ ভাই ভালো আছি। তো আমরা তো দীর্ঘদিন পরে আপনার এখানে আবার আসলাম, তো নতুন কি নিয়ে আসছেন আপনারা দর্শকদের জন্য?
নতুন এখন এই যে ইন্ডিয়ান চায়না একটা মেশিন আনছি, সবচেয়ে কম দাম।
জি আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপর ছোটো আর একটা আনলাম ইন্ডিয়ান, এরপরে একটা আনলাম 160 লিটার ইন্ডিয়ান, 300 লিটার এবং 600 লিটার, সব ধরনের মেশিন এখন আমার অ্যাভেলেবেল।
ইন্ডিয়ান, বাহ চমৎকার, অ্যাভেলেবেল আছে। জাহিদ ভাই, তো প্রথমেই আপনি একটু আপনার এই ঠিকানাটা বলবেন, একজন দর্শক কিভাবে ঢাকার বাইরে থেকে যদি আসতে চায় কিভাবে আসবে?
জি জি জি, ঢাকা মিরপুর ইস্টার্ন হাউজিং, বেরিবাদ, সোনালী বাজার,
একদম সহজ লোকেশন।
একদম সহজ।
ওকে দর্শক বন্ধুরা, জাহিদ ভাই তো ঠিকানাটা খুব সুন্দর করে বলে দিল। যারা আসবেন খুব সুন্দর করে আপনারা চলে আসতে পারবেন। তাছাড়াও ডেসক্রিপশনে কিন্তু জাহিদ ভাইয়ের নাম্বার এবং ঠিকানা দেওয়া থাকবে। অথবা আপনারা যারা এই মেশিনগুলো অনলাইনে অর্ডার করতে চান যে ভাই আমরা ছোট্ট একটা মেশিন অর্ডার করব, সেক্ষেত্রে অবশ্যই জাহিদ ভাইয়ের সঙ্গে ভিডিও কলে দেখবেন জাহিদ ভাইকে, তারপরে আপনারা অনলাইনে অর্ডারটা কনফার্ম করবেন। জাহিদ ভাই, তাহলে আমরা একটু শুরু করি না?
জি
প্রথমে যদি আমরা এই ছোট্ট মেশিনটা দিয়ে যদি শুরু করি।
হ্যাঁ, এইটা হলো চায়না মেশিন, আপনার ঘন্টায় 80 লিটার, 80 লিটার সর্বোচ্চ কম দাম, এইটা সর্বোচ্চ কম দাম।
ঘন্টায় 80 লিটার। ওকে, সর্বোচ্চ কম দাম। আচ্ছা, এই মেশিনের সমস্ত পার্টস কি আপনার কাছে আছে?
হ্যাঁ, সমস্ত অ্যাভেলেবেল।
ওকে দর্শক বন্ধুরা, এই মেশিনটার সমস্ত পার্টসই কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। এটা একটা ক্রিম সেপারেটর মেশিন, ঘন্টায় 80 লিটার।
জি, ঘন্টায় 80 লিটার।
প্রাইসটা আমরা বলতেছি না, কারণ এগুলা সবই কিন্তু ইনপুটেড মেশিন, চায়না এবং ইন্ডিয়া থেকে বাই ইনপুট করে নিয়ে আসে, সেক্ষেত্রে দাম কিন্তু ওঠানামা করে। আপনারা যার যখন প্রয়োজন আপনারা ফোনে জাহিদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবেন। জাহিদ ভাই, তারপরে আমরা যে মেশিনটা দেখতেছি
তারপরে এটা হলো ইন্ডিয়ান, ঘন্টায় 60 লিটার।
ঘন্টায় 60 লিটার একটা মেশিন।
হ্যাঁ,
জাহিদ ভাই, এটা কি সম্পূর্ণ স্টিল বডি নাকি লোহা?
সম্পূর্ণ স্টিল বডি, নিচে ডালাই আর সম্পূর্ণ স্টিল।
নিচে ডালাই আর সম্পূর্ণ স্টিল, তাই তো?
জি জি,
এটা তো মানে এই আপনার জং ধরার তো কোনো সম্ভাবনা নাই।
না, জং ধরার কোনো অপশন নাই,
ওকে, জং ধরার কোনো সম্ভাবনা এটাতে নাই। বা এটা চলবে কিসে, কারেন্টে?
কারেন্টে চলবে, সম্পূর্ণ অটো।
সম্পূর্ণ অটো, তাই তো?
জি জি,
কারেন্টে চলবে। দর্শক বন্ধুরা, চাইলে কি ওটা ব্যাটারিতে চালাতে পারবে?
হ্যাঁ, আইপিএসে চালাইতে পারবে।
আইপিএসে চালাতে পারবে।
জি।
ওকে দর্শক বন্ধুরা, চাইলে কিন্তু আপনারা এই মেশিনটা আইপিএসও চালাতে পারবেন। আচ্ছা, তারপরে যদি আমরা একটু এই মেশিনটা,
তারপরে হলে 160 লিটার, এটা হলো দুয়েল, আপনার হাতেও চলবে, মোটরেও চলবে,
ও আচ্ছা, হাতেও চালাতে পারবে,
হাতেও চালাইতে পারবে, কারেন্ট থাকলে মোটরে চলবে।
মোটরে চলবে। জাহিদ ভাই, এটা 160 লিটার ঘন্টায়।
এটা হলো 160 লিটার ঘন্টায়।
এটা কোন দেশি মেশিন জাহিদ ভাই?
Indian, জি,
Indian machine. যদি আমরা একটু দেখাই কোম্পানির নামটা, এই দেখেন এখানে কিন্তু কোম্পানির নাম এবং ইন্ডিয়া থেকে বাইরে ইম্পোর্ট করে নিয়ে আসছে, সব কিছু কিন্তু ডিটেলস দেওয়া আছে। এটা আপনারা হাতেও চালাতে পারবেন, মোটরেও চালাতে পারবেন।
মোটরও চলতে পারবে।
এই
তারপরে আছে এটা হলে 300 লিটার।
আচ্ছা দর্শক বন্ধুরা, এটা হলো 300 লিটার। যারা আরও বড় মেশিন খুঁজতেছেন, যারা আসলে আপনাদের প্রচুর পরিমাণ প্রোডাকশন প্রয়োজন, তাদের জন্য কিন্তু এই মেশিনটা জাহিদ ভাই নিয়ে আসছে।
জি,
এটা পাবেন আপনার।
এটাও ডুয়েল, এটাও হাতে চলবে, মোটরও চলবে, মোটরও চলবে,
আচ্ছা, এটাও হাতে চলবে, মোটরে চলবে। আর এই মেশিনগুলোর পার্টস কিন্তু আপনারা প্রত্যেকটা পার্টসই কিন্তু অ্যাভেলেবেল ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল আমার কাছে।
পার্টস নিয়ে আপনাদের কোনো চিন্তা ভাবনার কোনো কারণ নাই। জাহিদ ভাই, আপনার কাছ থেকে যারা মেশিনগুলো নেবে তাদের কি আপনারা কি কোনো সার্ভিস ওয়ারেন্টি গ্যারেন্টিগুলো কিছু 1 বছরের সার্ভিস।
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন বাইরের কাছ থেকে মেশিন নিলে। তারপরে যদি আমরা এই
তারপরে এটা হলো 600 লিটার, ঘন্টায় 600 লিটার।
600 লিটার ঘন্টায় 600 লিটার, দর্শক বন্ধুরা যারা আরও বড় মেশিন প্রয়োজন তাদের জন্য কিন্তু আসলে এই মেশিনটা ঘন্টায় 600 লিটার,
এটাও ডুয়েল, হাতেও চলবে, মোটরও চলবে এবং বাসাবাড়ির লাইনেই চলবে, এর জন্য আলাদা কোনো লাইন নামাইতে হবে না।
হাতেও চলবে, মোটরে 220 লাইন। ও আচ্ছা দর্শক বন্ধুরা, এটা কিন্তু এই বড় মেশিনটা আপনারা বাসাবাড়ির লাইনে কিন্তু চালাইতে পারবেন, অথবা 220 লাইন আর কি, 220 লাইনেই কিন্তু আপনারা এই মেশিনটা চালাইতে পারবেন। তো জাহিদ ভাই, আমরা তো এখানে অনেকগুলো মেশিন দেখাইলাম, এই মেশিনগুলোর পার্টসগুলো আমরা একটু দেখাই।
জি, এই যে পার্টস,
এই হলো পার্টস দর্শক বন্ধুরা, দেখেন এখানে কিন্তু এই মেশিনগুলোর পার্টস রাখা।
এই সব মেশিনের পার্টস অল্প অল্প করে রাখছি যাতে।
কোনটার কি, আচ্ছা কোনটার কি নাম একটু আমরা বলি না ভাই, যদি সম্ভব হয়।
এইটা হলো 600 লিটারের চাকা, এটা হলো 600 লিটারের আল, এটা হলো 600 লিটারের স্প্রিং, এটা হলো 600 লিটারের বাড়ি, এটা 600 লিটারের ওই যে দুধ চাবির উপরে থাকে ওইটা।
চাকা, আচ্ছা, স্প্রিং, বাডি, আচ্ছা,
এটা হলো 600 লিটারের চাবি।
চাবি। আচ্ছা, এইগুলা কি জাহিদ ভাই?
এগুলো হলো বেল্ট, এই যে 600 লিটারের বেল্ট এবং ছোটো মেশিনের বেল্ট।
এগুলো হলো বেল্ট না? হ্যাঁ, ওকে দর্শক বন্ধুরা দেখেন, এখানে কিন্তু আমরা কিছু কিছু পার্টস আপনাদেরকে রাখছি দেখানোর জন্য, যে উনি যে পার্টসগুলো বিক্রি করে সেগুলো দেখানোর জন্য কিন্তু আমরা এখানে পার্টসগুলো রেখেছি। এছাড়াও যদি আমরা একটু পিছনে দেখাই, এটা কিন্তু ওনার একটা গোডাউনও বলতে পারেন বা শোরুমও বলতে পারেন। এই দেখেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণ মেশিন কিন্তু স্টকে কিন্তু বাইরে রাখা আছে। এখানে যা দেখতেছেন সবই কিন্তু মেশিন একদম কার্টুন করে কিন্তু রাখা আছে। তো জাহিদ ভাই, আমরা আপনার ঠিকানাটা আবার একটু দর্শকদের উদ্দেশ্যে একটু বলে দিই সুন্দর করে।
ঢাকা মিরপুর ইস্টার্ন হাউজিং, বেরিবাদ, সোনালী বাজার।
তো জাহিদ ভাই, আমরা তো অনেকগুলো মেশিন দেখাইলাম, তো আপনার কাছ থেকে আসলে দর্শকরা কেন মেশিন কিনবে ভাই?
আমি সরাসরি ইন্ডিয়া থেকে নিজে ইনপুট
আপনি নিজে ইনপুট করেন, তার মানে তো অন্য জায়গা থেকে আপনার কাছে।
করি, এই কারণে আমার কাছ থেকে বরাবর লোকেই নিয়ে বিক্রি করে, আমি লাভ করি, তারপরে তারা লাভ করে।
জি,
আর আমার কাছ থেকে সরাসরি আসলে সেই লাভটা কমে পাচ্ছে, এই কারণে আমি কমে দিচ্ছি, যাতে সরাসরি আমার কাছ থেকে নিলে কিছুটা কমে পায়।
বাহ। ওকে দর্শক বন্ধুরা, জাহিদ ভাই কিন্তু এগুলো সরাসরি ইনপুট করে নিয়ে আসে। তো জাহিদ ভাইয়ের কাছ থেকে আপনারা মেশিনটা নিলে অবশ্যই আপনারা একটু কমে নিতে পারবেন এবং প্রোডাক্ট কিন্তু সেম প্রোডাক্টই, কিন্তু একটু
সেম প্রোডাক্ট আপনি যাচাই করে, সর্বোচ্চ যাচাই করে দেখবেন, সর্বোচ্চ যাচাই করে দেখে তারপরে আমার সাথে যোগাযোগ করবেন, তারপরে আমি সবচেয়ে কমে দেব।
বাহ, খুবই চমৎকার। ওকে দর্শক বন্ধুরা, তো আজকে আমরা ক্রিম সেপারেটরের মেশিন দেখাইলাম বিভিন্ন কোয়ালিটির। যারা আসলে এই ধরনের মেশিন প্রয়োজন, স্ক্রিনের নাম্বার থাকবে।
অন্য
মেশিনগুলো অন্য জায়গার থেকে এই ধরনের মেশিন আপনারা ক্রয় করেছেন, তারা চাইলে কিন্তু জাহিদ ভাইয়ের কাছ থেকে সার্ভিসটা করে নিতে পারবেন। জাহিদ ভাই কিন্তু সার্ভিসগুলো করে দিতে পারবে, তাই না জাহিদ ভাই?
জি জি।
তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।